ওয়াহুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। বলেন তো কার কথা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এই দুইটা আয়াত আজকে শুনব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম শোনো, এই কোরআন হলো বায়ান, এই কোরআনের বায়ান সবাই নিবে। খ্রিস্টান এই কোরআনের বায়ান নিবে, ইহুদিরা এই কোরআন নিয়ে গবেষণা করবে, নাসা কোরআন নিয়ে গবেষণা করবে, সারা দুনিয়া কোরআন নিয়ে গবেষণা করবে, সবাই হেদায়েত নিবে না। ওহুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, হেদায়েত আর নসিহত নিবে মুত্তাকিরা। আর মুত্তাকিদেরকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে?
আল্লাহ।
পরের আয়াতে কারীমাতে আল্লাহ পাক বলেন, দুশ্চিন্তার কোনো কারণ নাই, পেরেশান হওয়ার কোনো কারণ নাই, তোমরা এই সব চাইতে সেরা হবে যদি তোমরা মুমিন হতে পারো। যিনি সেরা বানায় দিবেন তিনি কে?
আল্লাহ।
এই দুইটা আয়াত কোরআন কেমন বায়ান চিন্তা করেন। ছোট্ট পিপিলিকার কথা আল্লাহ কোরআনের ভিতরে দিলেন। বলতে পারবেন পিপিলিকা আরবিটা কি? নামলুন। এই শব্দটা আছে, সূরা আছে। সায়েন্টিস্টরা গবেষণা শুরু করলো, পিঁপড়া তো কান নাই, কানে শুনে না, তাইলে শুনে কেমনে?
قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। এই আয়াতে কারিমা নিয়ে বিজ্ঞান গবেষণা শুরু করছে। পিঁপড়ার কান নাই, তিনি শুনলো কেমনে? এই মনে হয় কোরআনের একটা ভুল ধরা যাবে, সম্ভব? কথাগুলো কার কথা? সায়েন্টিস্টরা গবেষণা করে দেখে হাঁটু থেকে নিয়ে পা মাঝখানে আল্লাহ সেন্সিং ভাইব্রেশন দিয়ে রেখেছে, এমন সেন্সিং ভাইব্রেশন দিয়ে রেখেছে কান দিয়ে ভূমিকম্পের আওয়াজ আপনি শোনেন না। ছোট্ট পিপিলিকাকে যিনি শোনায় দেন তিনি কে? গবেষণা করে ভুল ভেঙে গেছে। বহু বিজ্ঞানী আর দেরি করে নাই, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। এই কোরআন থেকে বায়ান নিয়েছে যুগে যুগে। নিউটনের একটা সূত্র আছে, মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান বস্তু কণাদ্বয়ের গুণফলের সমানুপাতিক, এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই বল বস্তু ক্রিয়াদ্বয়ের সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করে। কে কে এই সূত্রটা শুনছেন হাত তুলেন তো দেখি। এখন আগে থেকেই শুনছেন, মাশাআল্লাহ। এবার হাত নামান। এবার আপনি কোরআনুল কারীমের দিকে আসেন। কোরআন যে বায়ান, কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন,
আল্লাহু আকবার।
সব সাঁতার কাটতেছে, আপন আপন কক্ষপথে সবগুলো সাঁতার কাটে। আল্লাহ পাক যেদিন অর্ডার করবেন এই সূর্য দ্বিখণ্ডিত হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সমুদ্র উত্তাল হয়ে যাবে, আগুন গোলা ভিতর থেকে বের হয়ে যাবে, সারা দুনিয়ার ভিতরে কিয়ামত হয়ে যাবে। একমাত্র যিনি এগুলোকে নিয়ন্ত্রণ করেন তিনি কে?
এই যে কোরআনের সূত্রগুলো আপনি একটু হিসাব করে দেখেন, এই বায়ানগুলো সবাই নেয়, এই কোরআন থেকে সবাই হেদায়েত নেয় না, কোরআনের নসিহত শুনে না। এই মাহফিলে যারা বসলেন, আজ যদি হেদায়েত নিয়ে যেতে পারেন, অবশ্যই চক্ষু বন্ধ হতে দেরি হবে, যিনি মাফ করে দিতে দেরি করবেন না তিনি কে? এবার পরের আয়াতে কারিমার দিকে যাই। আল্লাহ পাক বলেন, মন ভেঙো না, দুশ্চিন্তায় পড়ে যেও না, তোমরাই সেরা হবা যদি তোমরা মুমিন হতে পারো। যিনি সেরা বানায় দিবেন তিনি কে? এই জায়গায় আমার কথাটা শুরু হবে। আচ্ছা, আমরা কি আসলে মুমিন হতে পারছি? আমি এখন আপনাদেরকে বেশ কয়েকটা হাদিস শোনাব, হাতে গুনে গুনে ধরেন 20টা হাদিস শোনাবো এখন থেকে নিয়ে সামনের সময় পর্যন্ত। আপনাদের আমাদের সকলের কাজ হচ্ছে এই 20টার সময় আপনি শুধু মিলায় দেখবেন আপনি কি আসলে ইমানদার আছেন কিনা। এক নাম্বার হাদিস শুনে নবীজি বলেন, হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা, মসজিদের সামনে দিয়ে মুসলমানের সন্তান হেঁটে হেঁটে চলে যাবে, নামাজের জন্য যাবে না, মসজিদের সামনের রাস্তা ব্যবহার করবে, নামাজ পড়বে না, নামাজের দিকে আসবে না। এমন মুসলমান সারা বাংলাদেশে থাকলেও বরিশালের ভিতরে একেবারেই নাই। কি মনে হয় আপনাদের কাছে আছে? সবার কাছে মনে হয় আছে? আজকে ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত যদি হাদিসটা মিলায় দেখেন, নামাজ পড়ছেন ইমানের দাবিতে, হাত উঠায় না, এরকম মুসলমানের সংখ্যা কি এখন কম না বেশি? এখানে দুইটা গ্রুপ হয়েছে, একটা বলছে কম, একটা বলছে বেশি। পার্সেন্টেজ যদি আপনারা বলেন তাইলে 100 জনের মধ্যে নামাজ পড়ে কয়জন? মাশাআল্লাহ, ইমাম সাহেবরা বলছে হুজুর মসজিদ খালি।